ডিসেন্ট্রালাইজেশন ইয়া করে কতটুকু আমরা করতে পারবো সেটা ডিপেন্ড করে আমাদের পলিসির উপর। হ্যাঁ, পায়ে হেঁটে বা কোথাও গেলে এটা ডিসেন্ট্রালাইজেশন হয় না, এটা লোক দেখানো হয়। কিন্তু আমাদের পলিসি আমরা কিভাবে নিচ্ছি, আপনারা যদি দেখেন যে বিসিবি চারটা রিজিয়নে চারটা মিনি বিসিবি করছে, এই যে এই পলিসিটা নিল এবং এটার বাস্তবায়নের মাধ্যমে প্রপার ডিসেন্ট্রালাইজেশন হবে। আমি গেলে হবে না, কারণ আমার কাছে প্লেয়ার এসে কিছু পাবে না। প্লেয়াররা যদি ওই রিজিয়নের প্লেয়াররা ওই রিজিয়নাল বিসিবিতে যায়, মিনি বিসিবিতে যায়, তাহলে তারা আসলে গাইডলাইনটা পাবে এবং তারা মেন স্ট্রিমে আসার উপায়টা, সুযোগটা, চ্যানেলটা পাবে। সো ডিসেন্ট্রালাইজেশন পলিসির জায়গা থেকে আমাদেরকে ওইভাবে পলিসি ঠিক করতে হবে যাতে আমরা ডিসেন্ট্রালাইজেশনটা ট্রুলি আসলে বাস্তবায়ন করতে পারি। গঠনতন্ত্র সংশোধনের প্রসেসটা কি হবে এটা নিয়ে আমরা কাজ করছি, যে প্রসেসটা কি হবে এবং ডিসেন্ট্রালাইজেশনটা আসলে এমনভাবে করতে হবে যাতে করে কোনো স্টেক হোল্ডারের কোনো প্রকার ক্ষতি না হয়। যারা স্পোর্টসে কন্ট্রিবিউট করছেন, যারা ক্রিকেটে কন্ট্রিবিউট করছেন, তাদের ক্ষতি করে কোনো ধরনের পরিবর্তন আনা ঠিক হবে না এবং প্রপার স্টেক হোল্ডার কনসালটেশনের মাধ্যমে একটা প্রপার জায়গায় এসে আমরা একটা প্রসেস, মানে কনস্টিটিউশনাল প্রসেসের মধ্য দিয়ে গঠনতন্ত্রটা সংস্কার করার কথা ভাবছি।
সেক্ষেত্রে কি ডিসেম্বর অক্টোবরের মধ্যে নির্বাচনের বিসিবিতে নির্বাচন হওয়ার কথা,
এটা প্রসেসের উপরে ডিপেন্ড করছে যে আগে করতে পারবো কি পরে করতে হবে সেটা।
গঠনতন্ত্র পরিবর্তন হওয়ার মানে পরিবর্তন যদি না হয় তাহলে কি সেক্ষেত্রে কি নির্বাচন পিছিয়ে যাবে কিন্তু?
সেক্ষেত্রে কি
সেরকম কিছু দেখছি না, নির্বাচন পেছানোর মতো কোনো ইয়া দেখছি না আমরা। তবে তারপর আমরা আইসিসির সাথে কথা বলবো যে তখনকার পরিস্থিতি বা এখন তার অক্টোবরের কথা আমি বলতে পারবো না যে কি পরিস্থিতি হয়, তবে যথাসময় নির্বাচন করার যেতে পারে।
হ্যাঁ, আরেকটা বিষয়, বিসিবির প্রেসিডেন্টের পরিবর্তনের পিছনে আপনি পারফরমেন্সের কথা বলেছিলেন। আসলে বিসিবি অনেক ডিরেক্টর বিভিন্ন ডিপার্টমেন্টে আছে, তাদের তাদেরও জবাবদিহিতার একটা বিষয় আছে। সেক্ষেত্রে তারাও যদি ওই জায়গায় ভালো করতে না পারে তাদেরকেও কি আপনারা পরিবর্তন করবেন?
যে ডিরেক্টর ইলেক্টেড হয়ে আসছে তাকে তো আমি পরিবর্তন করতে পারি না। এনএসসি থেকে যাদেরকে আমরা দিচ্ছি, এনএসসি দুইজন ডিরেক্টর মনোনয়ন দেওয়ার এনএসসির নিয়ম আছে এবং এনএসসির ওই ক্ষমতা আছে, সেই ক্ষমতা বলে দুজনকে আমরা নিয়োগ দিয়েছি। এখন আমাদের যদি মনে হয় যে আমরা কোনো প্রপার পার্সনকে দিতে পারিনি, তাহলে তাকে আমরা কলব্যাক করার সব ক্ষমতাও এনএসসির আছে, আমরা সেটাই কাজে লাগিয়েছি। তবে যে ইলেক্টেড হয়ে আসছে তাকে চেঞ্জ করা তো এটা আনকনস্টিটিউশনাল।
বিসিবির গঠনতন্ত্র।
যেটা হচ্ছে যে একটু একটু এই সাবজেক্টে থাকি একটু আগে, রাজশাহী বিভাগে প্রতি বছরই এই যে টুর্নামেন্টটা যেটা হচ্ছে সেটা কিন্তু প্রতি বছর হতো, উনত্রিশ বারের মতো হয়েছে। এইবার যে অ্যাডহক কমিটিটা গঠন করা হয়েছে তারা একটা অপারগতা প্রকাশ করেছে যেটা করতে পারবে। এটা যেহেতু একটা ইন্টারন্যাশনাল সার্কিটের টুর্নামেন্টটা হয়, সেটা বাংলাদেশের ভাবমূর্তিটা কিছুটা ক্ষুণ্ণ হয়েছে কিনা, যেহেতু তারা এটা করছে না, এর মোমেন্টে তারা ইয়ে করেছে, এবং এটাকে যেহেতু অ্যাডহক কমিটি এটা না করেছে, আপনারা কি কারণ জানতে চেয়েছিলেন কিনা বা এটা আপনারা কোনো
না, এখনো তো সময় শেষ হয়ে যায়নি, আমরা ফেডারেশনের সাথে কথা বলেছি এই বিষয়ে।
এটা এই টুর্নামেন্টটা না, এটা তো আইটিএফ এর, এটা পরে আছে অক্টোবরে, অক্টোবরে।
ইয়েস, এটা এটা অক্টোবরে হবে। সো আমরা কথা বলবো রাজশাহীর দায়িত্বশীল যারা আছে, ডিসি সহ আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে কথা বলে এটা যথাসময় যথাস্থানে আয়োজন করার ব্যবস্থা নেওয়া হবে।